আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনার্স চতুর্থ বর্ষের ভাইভা সম্পর্কিত একটা কোর্স আপনাদের লঞ্চ করা হয়েছে। আপনারা চাইলে আমাদের ভাইভা কোর্সে যুক্ত হতে পারেন। ভাইভা কোর্সে আমরা যে বিষয়গুলো আলোচনা করব সেখানে এইখানে সেগুলো এখানে দিয়ে দিচ্ছি, তবে ব্যাখ্যাটা এখানে দিব না, ব্যাখ্যা প্রাইভেট কোর্সেই দেওয়া হবে, ঠিক আছে? আমরা এই মুহূর্তে 1 ঘন্টার একটা আলোচনা করেছি, পরবর্তীতে আরও হয়তো বা 10-15 মিনিট, 20 মিনিট বা আধা ঘন্টা 1 ঘন্টার আলোচনা করব, ঠিক আছে? সো আপনারা চাইলে আমাদের ভাইভা কোর্সে যুক্ত হতে পারেন। ভাইভা কোর্সে ভাইভা হলে পৌঁছানোর পূর্বে আদব এবং ভাইভা হলে আদব, ভাইভার জন্য পোশাক পুরুষ মহিলা, ভাইভার জন্য প্রয়োজনীয় প্রশ্ন উত্তর এবং ভাইভা পরীক্ষার ফলাফল প্রসঙ্গে এই চারটা বিষয়ে আমরা আলোচনা করব ভাইভার যে কোর্সটা রয়েছে সেই কোর্সটাতে। যেমন হলে পৌঁছানোর পূর্বে আদব, জুতা কেমন পরবেন, পারফিউম, সুগন্ধি, চুলের সাইজ, স্টাইল কেমন থাকবে, পুরুষের জন্য কেমন থাকবে, মহিলার জন্য কেমন থাকবে, হাত ঘড়ি, ব্যাচ, ব্রেসলেট, অর্নামেন্টস, চুড়ি, বচনভঙ্গি, শালীনতা এগুলো কেমন থাকবে, এই বিষয়ে প্রাইভেট কোর্সে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এবং পুরুষের জন্য পোশাকটা শার্ট, প্যান্ট, টাই, ব্লেজার, মুজিব কোট, বেল্ট, জুতা, মোজা, ঘড়ি এগুলো কেমন থাকবে, লন্ড্রি করবেন নাকি চিরুনি, আয়না, দাঁত, খাবার, দাড়ি, চুলের রং, এগুলো আলোচনা করা হবে। কি কি নিয়ে যেতে হবে, কোড ফাইল, রেজিস্ট্রেশন, এডমিট, কলম, সময়, দোয়া ইত্যাদি। সেই বিষয়গুলো একদম বিস্তারিত আলোচনা করা হয়েছে, ঠিক আছে? মহিলাদের জন্য বোরকা, আলপিন, জুতা, মোজা, হাত মোজা, চুড়ি, ঘড়ি, খাবার, স্কার্ফ, হ্যাঁ, হিজাব, নিকাব, শাড়ি, জামা, মেকআপ, খোপা, চুলের রং, আয়না, চিরুনি, কোড ফাইল, রেজিস্ট্রেশন, অ্যাডমিট, কলম, সময় দেওয়া, এগুলো বিষয়ে আলোচনা করা হয়েছে। এটা আপনাদের জন্য হেল্পফুল হবে, ঠিক আছে? আর আপনাকে কিছু প্রশ্ন করতে পারে, প্রশ্নের উত্তরগুলো তো আর আমি এখানে দেবো না, প্রশ্নের উত্তরগুলো আপনারা নিজেরাই সার্চ করেন অথবা আমাদের প্রাইভেট গ্রুপে ঢুকে উত্তরগুলো নিয়ে নেন। যেমন আপনার নামের অর্থ কী, এই নামে কোনো বিখ্যাত ব্যক্তির নাম থাকলে বলবেন, তিনি কিসের জন্য বিখ্যাত, এই প্রশ্নটা হতে পারে, সম্ভাব্য প্রশ্ন আর কি। কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়েছে, প্রিন্সিপালের নাম কি বা কলেজের বিভাগীয় প্রধানের নাম কি, হ্যাঁ, তারপর কোন সাবজেক্টে অনার্সে পড়ছেন, প্রথম বর্ষের রেজাল্ট কত, দ্বিতীয় বর্ষের রেজাল্ট কত, তৃতীয় বর্ষের রেজাল্ট কত, এই বিষয়গুলো জিজ্ঞেস করতে পারে। এর পরবর্তীতে কয়টা সাবজেক্টে পরীক্ষা দিয়েছেন, কত নম্বরের পরীক্ষা দিয়েছেন, কত ক্রেডিটের পরীক্ষা দিয়েছেন, এই প্রশ্নের উত্তরগুলো সুন্দর করে সাজানো আছে আমাদের প্রাইভেট গ্রুপে। আপনারা চাইলে আমাদের প্রাইভেট গ্রুপ ঢুকতে পারেন, এনরোল করতে পারেন। আপনার প্রিয় সাবজেক্টের নাম কি, আপনার কোন সাবজেক্টে পরীক্ষা সবচেয়ে ভালো হয়েছে, আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে এখানে নাম্বার দেওয়া আছে, এখানে নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারের যে কোনো একটাতে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। কয়েকটা সাবজেক্টের শিরোনাম বলেন বা কয়েকটা সাবজেক্টের বিষয় কোড বলেন, এই কোশ্চেনটা করতে পারে। এর পরবর্তীতে মৌখিক পরীক্ষার কোড নাম্বার কত, এটাকে ইংরেজিতে কীভাবে উচ্চারণ করা হয়, viva voce বলা হয় আর কি। মৌখিক পরীক্ষা কত নম্বরের, কত ক্রেডিটের, সো এই প্রশ্নের বিখ্যাত বিস্তারিত ব্যাখ্যা আমরা প্রাইভেট গ্রুপে দিয়েছি, আপনারা চাইলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন। এরপর আপনাকে জিজ্ঞেস করতে পারে যে জিপিএ এবং সিজিপিএ এর পূর্ণরূপ কি, অথবা জিপিএ এবং সিজিপিএ এর পার্থক্য কি, এই প্রশ্নটা করতে পারে।
অনার্স শেষে কী করবেন, ফিউচার প্ল্যান কি, চাকরি করবেন নাকি মাস্টার্স করবেন নাকি ব্যবসা করবেন পড়াশোনা শেষে, এই বিষয়টা জিজ্ঞাসা করতে পারে। চতুর্থ বর্ষে কতগুলো পরীক্ষায় অংশগ্রহণ করা হয়েছে বা চতুর্থ বর্ষে আপনি কতগুলো পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, সেগুলোর নাম কি কি, চতুর্থ বর্ষে মোট কত নম্বরের পরীক্ষা দিয়েছেন, হ্যাঁ, এই প্রশ্নটা করতে পারে। এর পরবর্তীতে প্রশ্ন করতে পারে যে আপনার ডিপার্টমেন্টের কয়েকজন শিক্ষক এবং শিক্ষিকার নাম বলেন, ঠিক আছে। বিবিএ, এমবিএ, বিবিএস এর পূর্ণরূপ কি, নিজ জেলা সম্পর্কে কিছু বেসিক তথ্য জেনে যেতে পারে। এখন বেসিক তথ্য কোনগুলো, এগুলো আমরা আবার প্রাইভেট ব্যাচে আলোচনা করেছি, আপনারা চাইলে সেখানে দেখে নিতে পারেন। আপনি যে ডিপার্টমেন্টে পড়েন ওই ডিপার্টমেন্টের জনকে, ঠিক আছে, এটা বলতে পারেন। আমি উদাহরণস্বরূপ ব্যবস্থাপনা দিছি। বর্তমান প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির নাম কি, এটা প্রশ্নটা করতে পারে। হ্যাঁ, আপনার পরীক্ষার ফলাফল নেগেটিভ হলে, পজিটিভ হলে, সুপার পজিটিভ হলে করণীয় কি, বা কীভাবে নেগেটিভ হয়, কেন পজিটিভ হয়, কেন সুপার পজিটিভ হয়, এই বিষয়গুলো আমাদের ব্যাচে আলোচনা করা হয়েছে। আপনারা চাইলে সেই ব্যাচে যুক্ত হতে পারে। কোর্সটা এখানেই শেষ, তবে আরও কিছু অ্যাটাচড প্রশ্ন রয়েছে এবং এই প্রশ্নের অ্যান্সারগুলো রয়েছে প্রাইভেট গ্রুপে, ঠিক আছে, সেগুলো আমাদের পাবলিকলি দেওয়া হয়নি। আর আমাদের চ্যানেল রয়েছে Maruf99, আপনারা চাইলে চ্যানেলে যুক্ত হতে পারেন। আরেকটা নতুন চ্যানেল রয়েছে বিবিএসআর, এই চ্যানেলেও যুক্ত হয়ে থাকতে পারেন। আমাদের ফেসবুকে গ্রুপ রয়েছে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট, এটা ফ্রি গ্রুপ, এই গ্রুপে যুক্ত হতে পারেন। এবং আপনাদের সাজেশনগুলো পিডিএফ সাজেশন বিবিএ এন্ড MBA এই গ্রুপে পাবলিশ করা হয়েছে, আপনারা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে আপনাদের সাজেশনগুলো সংগ্রহ করতে পারেন। এটা আমার ফেসবুক প্রোফাইল, এটা নতুন প্রোফাইল, এই জন্য ফলোয়ার কম। আগের পুরাতন প্রোফাইলটাতে 7K উপরে ফলোয়ার রয়েছে, ওটাতে প্রবলেম হওয়ার কারণে নতুন প্রোফাইলটা আমি ইউজ করছি। সো আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে রাখতে পারেন বা আমাকে ফলো দিয়ে রাখতে পারেন, ঠিক আছে। আর আমরা প্রাইভেট ব্যাচ পড়াচ্ছি, যেমন ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট আছে, হ্যাঁ, তারপরে আপনাদের আবার মাস্টার্সের যে ম্যাথ সাবজেক্টগুলো রয়েছে এগুলো আমরা কিন্তু অনলাইনে প্রাইভেট ব্যাচের মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। সো আপনারা যদি চান তাহলে আমাদের কাছে অনলাইনে পড়তে পারেন, ঠিক আছে। তো মোটামুটি ভাইবার কোর্সটা এখানে শেষ। শেষ বলতে আমি কিছু প্রশ্ন আপনাদের জন্য রেডি করেছি, এগুলো শেষ, প্রশ্নের অ্যান্সার দেওয়াও শেষ। এটা প্রাইভেট গ্রুপে অ্যান্সারগুলো দিয়ে দেওয়া হয়েছে, সবগুলোর দেওয়া হয়নি, যেগুলো আপনার, যেমন আপনার নিজের নাম বা আপনার কলেজের নাম, এগুলো তো আর আমি দিতে পারবো না। নর্মাল কমন যে কোয়েশ্চেনগুলো, এই কোয়েশ্চেনের অ্যান্সার দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। আর আরও কিছু প্রশ্ন ভাইবা কোর্সে যদি আমাদের যুক্ত হন তাহলে আপনারা নিজে থেকে কোয়েশ্চেন করতে পারবেন গ্রুপের ভিতরে, প্রাইভেট গ্রুপের ভিতরে আপনারা প্রশ্ন করলে আমরা পরবর্তী পর্বে, আমাদের তিনটা পর্ব করা হয়েছে, এই তিনটা পর্বে এই পুরো বিষয়টাকে ব্যাখ্যা করা হয়েছে, আনুমানিক 1 ঘন্টার মতো সময় লেগেছে। আর আপনারা যে পরবর্তীতে প্রশ্ন করবেন, কোয়েশ্চেন করবেন, ওই কোয়েশ্চেনগুলো আমরা হচ্ছে গিয়ে পরবর্তী চতুর্থ পর্বে, পঞ্চম পর্বে, ষষ্ঠ পর্বে আলোচনা করব। সো আপনারা যদি আপনাদের ব্যক্তিগত কিছু কোয়েশ্চেন থাকে, হ্যাঁ, চাকরির জন্য প্রস্তুতির জন্য বা এমবিএর ভাইভাটা অবশ্য আলাদা, চাকরির ভাইভাটা আলাদা, মোটামুটি আপাতত বিবিএ এর ভাইভাটা এইভাবে হয়, আপনারা বিবিএ এর ভাইভাটার প্রস্তুতি নিতে পারেন। আর প্রথমে যারা যুক্ত হবেন তাদের জন্য আবার স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থা রয়েছে। আমাদের ভাইভা কোর্সে এই মুহূর্তে 8 জন শিক্ষার্থী যুক্ত হয়েছে। এটা আমরা এখনও আমাদের 12 ঘন্টা সময় হয়েছে এই কোর্সটা লঞ্চ করার, এখনও একদিন হয়নি, মাত্র অর্ধেক দিন হয়েছে। তো আপনারা চাইলে আমাদের গ্রুপে যুক্ত হতে পারেন। আমরা গতকালকে কোর্সটা শুরু করেছি, এখনও পর্যন্ত কোর্সটা রানিং চলেছে। এই ভিডিওটা দিয়েই আমাদের 1 ঘন্টার কোর্সটা নর্মাল কোর্স মেকআপ হয়ে গেছে। প্রশ্নের অ্যান্সারগুলো এরপরে দিব, আর তারপরে আপনাদের প্রশ্ন নিয়ে আপনাদের অ্যান্সারগুলো দিয়ে দেবো একদিন বা 2 দিনের মধ্যেই। তো আপনারা চাইলে আমাদের গ্রুপে যুক্ত হতে পারেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ।